বিশেষ করে আপনি দেখবেন যে এই উপমহাদেশে ব্রিটিশ বিরোধী যে আন্দোলন হয়েছে, আমাদের এই ভূখণ্ড থেকে লড়াই সংগ্রাম করেছে, সেটাকে খুব ভালোভাবে ফোকাস করা হয়নি, স্বীকৃতি দেওয়া হয়নি। এরপর 9 দফা, যেটা বলা চলে যে এই আন্দোলনের সবচেয়ে বড় টার্নিং একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এবং 9 দফা থেকেই কিন্তু পরবর্তীতে এক দফা এবং হাসিনার পতন হয়েছে। কিন্তু আপনি দেখবেন যে এই ঘোষণাপত্রে 9 দফার কথা উল্লেখ হয় নাই এবং আন্দোলনের টোটাল যে পলিসি মেকিংয়ের সাথে যত ধরনের স্টেক ছিল, এখানে পাবলিক বিশ্ববিদ্যালয় ছিল, প্রাইভেট ইউনিভার্সিটি ছিল, স্কুল, কলেজ, মাদ্রাসা, ইংলিশ মিডিয়াম, পলিটেকনিক ইনস্টিটিউট, সবার ভূমিকা ছিল। আপনাদের সাংবাদিকদের একটা ভালো ভূমিকা ছিল। এরপরে হচ্ছে অনলাইন অ্যাক্টিভিস্ট যারা ছিল, বিদেশে যারা ছিল, প্রচণ্ড তাদের ভালো ভূমিকা ছিল। কিন্তু এই ভূমিকাগুলোর কথা এত বিস্তৃত একটি মানে ঘোষণাপত্র, কিন্তু এই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো সেখানে স্থান পায়নি, যেটা আমরা কিছুটা আশাহত হয়েছি। এবং আমরা ইতিমধ্যে দাবিও জানিয়েছি যে যাতে করে সরকার এটা নিয়ে পুনর্বিবেচনা করেন এবং প্রত্যেকটা ইস্যুকে যেন সেখানে স্থান দেয়। কিন্তু না, জামাতের তো অনেক নেতৃবৃন্দ আছে, এখানে জামাতের নেতৃবৃন্দ হিসেবে ছবিগুলো দেওয়া হয় না। মূলত সেখানে ক্যাপশন ছিল বিচারিক হত্যাকাণ্ড, অর্থাৎ এই ফ্যাসিস্ট হাসিনার আমলে আদালতে যে অবিচার হয়েছে, আমরা মূলত সেখানে তুলে ধরেছি। এবং এখানে শুধুমাত্র বিচারিক হত্যাকাণ্ড না, হাসিনার গত 15 বছরের যত ধরনের অপকর্ম ছিল, দুঃশাসনের যতগুলো বিষয়গুলো ছিল, সেটাকে আমরা প্রতীক হিসেবে সেখানে উপস্থাপন করেছি। তো দুর্ভাগ্যজনক হলেও সত্য, যারা মত প্রকাশের স্বাধীনতার কথা বলে বলে মুখে ফেনা তোলে, তারাই মব সন্ত্রাস সৃষ্টি করে কিন্তু ছবিগুলো নামিয়ে নিয়েছে। এবং আমরা সেখানে সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়েছি যাতে করে কোনো বিশৃঙ্খলা পরিবেশ তৈরি না হয়। যেহেতু আলহামদুলিল্লাহ 5ই আগস্টের পরে সহাবস্থান এবং ক্যাম্পাসগুলোতে সবার তার নিজের আদর্শ চর্চার একটা যথেষ্ট সুযোগ তৈরি হয়েছে, এই জন্য আমরা সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়ে সেটাকে মেনে নিয়েছি। এবং পরবর্তী আপনি দেখেছেন যে সেখানে আমরা মূলত বিচারিক হত্যাকাণ্ডের যে একাডেমিক ডকুমেন্টসগুলো রয়েছে সেটা প্রতিস্থাপন করেছি। তো এটা মূলত এখানে বিষয় ছিল। দেখুন, গণমাধ্যমে যারা এসেছে তারা সম্পূর্ণ মিথ্যা তথ্য উপস্থাপন করেছে। আমরা গণমাধ্যমের কাছ থেকে এ ধরনের শিশুসুলভ আচরণ আশা করি না, যাদের আসলে একটা ভারত্ব থাকা উচিত গণমাধ্যমের। এবং প্রক্টর নিজে বলেছে, এবং এটা লিখিত আমাদের অনুমতি আছে, অর্থাৎ এটা আরও অনেক সময় আগে মূলত আমরা অনুমতি নিয়েছি, লিখিত অনুমতি নিয়েছি এবং সেই আলোকে মূলত আয়োজনটা করা হয়েছে। এই জুলাই আগস্ট ঘোষণাপত্র নিয়ে দীর্ঘদিন ধরে আমরা দাবি করে আসছি, বিভিন্ন সভা, সমাবেশ, মিছিল সব জায়গায় এটা বলা হচ্ছে। এবং শহীদ পরিবার থেকে শুরু করে আহত গাজী যারা আমাদের আছে, সবার পক্ষ থেকে খুব সিরিয়াসলি বিষয়গুলো বলা হচ্ছে। তো আমাদের খুব আশা ছিল যে সরকার এই জুলাই ঘোষণাপত্রে খুব সমৃদ্ধ একটি ঘোষণাপত্র হবে, কিন্তু কিছুটা আশাহত হয়েছি এবং আমাদের কাছে মনে হয়েছে যে পূর্ণভাবে এটি আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটায়নি।